তোলো ব্যাগটা তোলো। হ্যাঁ, বাটি নিয়ে আসি, এসো বাটি নিয়ে
এই যে আরাত্রিক মুখোপাধ্যায় এখন মুড়ির টিন নিয়ে চলেছে ছদ্দিমণির কাছে মুড়ি খাবে বলে। সন্ধেবেলায় মুড়ি ছাড়া থাকতে পারে না ছেলেটা। তা দেখি কেমন টিনটা তুলতে পারো দেখি দু হাতে করে। হ্যাঁ, এই যে ছোট্ট আরাত্রিক এখন মুড়ির টিন দু হাতে করে এই যে তুলে ফেলছে, এই যে বাহ!
এটা তোলো, এটা তোলো। তোলো, এটা তোলো, এটা তোলো। ওই দেখো, ওই বাহ, বাহ, বাহ।
টাকা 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 বলে দাও একবার, বলে দাও, বলে দাও, টাকা টাকা।
ওদিকে বলো, মাকে বলো, মাকে বলো, মাকে বলো।
এই যে মুড়ি মুড়ি খাবে বলে খুবই আকুতি মিনতি।
খুলে দিচ্ছি, দাঁড়াও। ছড়াবে না তো, ছড়াবে না তো।
এইটা
বাটি আনি, দাঁড়াও, বাটিতে দেবে তো? বাটি আনি, চলো বাটি আনি, চলো চলো বাটি আনি, এসো বাটি নেবে, এসো।
এই যে যাচ্ছে এখন বাটি আনতে।
এ নাও, বাটি নাও, চলো। কি খুশি খুব করতে করতে করতে।
এই যে নিজের মুড়ি নিজেই বেড়ে নেবে, একবার দেখে নিন। ও বাবা,
বাবা, কত তুলেছিস মনা।
দেখি একটু খেয়ে নাও, খেয়ে দেখিয়ে দাও কেমন মুড়ি খাও, দেখিয়ে দাও।
আরে খেয়ে নাও, কেমন মুড়ি খাও না, একটা মুড়ি মুখে দাও।
মুড়ি একটা খাও, তোলো।
মুখে দাও, মুখে দাও, আমি ধরছি, আমি ধরছি।
মুখে দাও, দীপু মুখে দাও।
আরে মুখে দাও, খাও একটা, খাও একটা মুড়ি নিয়ে খাও, একটা মুড়ি খাও, একটা খাও, তুমি একটা খাও, তুমি একটা খাও, তুমি একটা নাও, তুমি একটা নাও, তুমি।
বাহ, ভেরি গুড, ভেরি গুড।